বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম, দেখো লঙ্কার আচার করব, সেই জন্য ভাবলাম তোমাদের কাছে শেয়ার করে দিই। তো দেখো লঙ্কার আচারগুলো করার জন্য কত কত এক কেজি লঙ্কা নিয়েছিলাম, তো বোঁটাগুলো ছাড়িয়ে ফেললাম। তারপর বোঁটাগুলো ছাড়িয়ে দেখো আমি দেখাচ্ছি কত বোকা। আর ওদিকে লঙ্কাগুলো সাইডে রেখেছি যেগুলো খারাপ খারাপ। তো দেখতেই পাচ্ছ কত লঙ্কা, এক কেজি লঙ্কা আছে। তো আমার বর ধুয়ে ফেললো, ধুয়ে এগুলো মিলে দিল পাখার তলায় শুকোতে হবে, কারণ আচার করা হবে তো যাতে না জল থাকে, সেই জন্য পরিষ্কার করে ধুয়ে ওটা মিলে দিয়েছে, জলটা টেনে নেবে। তো পরিষ্কার করে মিলে দিয়েছিল, শুকনো হয়ে গেছে। তো আমার বর কেটে নিল, দুজনেই কেটেছি, আমিও কেটে নিয়েছি দুজনে। মানে সরু সরু লঙ্কা তো অনেকটা দেরি লাগছিল কাটতে, তাই জন্য আমিও কাটলাম। কাটার পরে তো মশলাগুলো গুঁড়ো করতে হবে, ওই জন্য সর্ষে, জিরে, ধনে, মৌরি আর আছে মেথি, ওগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছে হালকা করে। তো ভাজা হয়ে গেছে, দেখো মিক্সচারে গুঁড়ো হয়ে গেল। তো লঙ্কাগুলোকে মাখানোর জন্য একটা গামলি নিতে হবে, এই গামলিটা খুবই ছোট, সেই জন্য আমি একটা বড় গামলি বের করে দিয়েছি, তো ওতে মাখানো হবে। তো এতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব দেওয়া হলো। দেওয়ার পর এতে মশলাগুলো ঢালা হচ্ছে। তো ওতে হচ্ছিলো না বলে আমি বড় গামলি বের করতে ওতে ঢালা হলো। তো দেখো মশলাগুলো এতে মাখাতে কত সুবিধে, তোমরাও যদি করো এরকমভাবে, তো এরকম বড় গামলি নেবে আর এরকমভাবে করবে, খুব সুন্দর। একবার করেছিল, আমরা তো হাত চেটে পুটে খেয়ে নিয়েছি। আর এই তেল দিয়ে সব সময় মুড়ি খেতে পারবে। আর হচ্ছে দেখো কত সুন্দর মশলাটা। আর এরকম তেলটাকে হালকা করে গরম করে নেবে, নিয়ে মাখাতে হবে, মাখিয়ে মাখিয়ে ডিবেতে। আর এতে আমি একটা কারণ বলে দিই, একটা লেবুর রস যদি থাকে দিয়ে দেবে। তো লেবুর রস দেওয়া হয়েছে, এটা দেখানো হয়নি। তো তাহলে আচারটা বছর খানেক পর্যন্ত থাকবে। এরকম করে তোমরাও তৈরি করে খেয়ে নেবে। বাই বাই। ভিডিওটা কেমন লাগলো, আচারটা কেমন লাগলো জানাবে।